হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনিস কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি পারফেক্ট মচমচি পেঁয়াজুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে যাচ্ছি রেসিপিতে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, এক হলো খেসারি ডাল আর মুসুরির ডাল। আমি দুই তিন ঘন্টার মতো ভিজিয়ে নিয়ে তারপর বেটে নিয়েছি। একদম আমি মিহি করে বাটিনি, কিছুটা আস্তে আস্তে রেখেছি যাতে করে পেঁয়াজুটা মুচমুচি হয়। পেঁয়াজ কুচি এক বাটির মতো, বেশি করে পেঁয়াজটা দিলে পেঁয়াজুটা বেশি ভালো লাগে। কাঁচামরিচ পাঁচটা কুচি করে নিয়েছি। ওয়ান ফোর কাপ বেসন, মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এভাবে করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঠিক এভাবে করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে একটু গুল করে নিয়েও ভেজে নিতে পারেন, ঠিক এভাবে করেও ভেজে নিতে পারেন। এখন তেলটা গরম হয়ে গিয়েছে। এখন গরম তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দিন ধরে আমি কোনো রেসিপি বানাতে পারছি না। আসলে আমি অনেক দিন ধরে অনেক অসুস্থ, যার কারণে কোনো রেসিপি বানাতে পারছি না। অনেক ভাইয়া আর আপুদেরকে বলবো, যারা আমাকে সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব ফিরিয়ে নেয়। আচ্ছা, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব ফিরিয়ে নিচ্ছেন কেন? এতে করে কি আমরা একা একা উপরে উঠতে পারবো? কখনোই না, সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমরা চাই একই অপরের সাথে থাকতে, একইভাবে চলার জন্য। সবাইকে বলছি প্লিজ, যারা কমেন্ট করবেন, কমেন্ট করার আগে কিছুক্ষণ ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন, যাতে এখানে ভিউ উঠে। একদমই ভিউ হচ্ছে না। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আবারও সুস্থ হয়ে ফিরে আসতে পারি। এখনও আমি সুস্থ হইনি, অনেক বয়সে বুঝতেই পারছেন আমার কথাগুলো শুনে বয়সও ঠিক হচ্ছে না, যার কারণে ভিডিও বানাতে পারছি না। আর এতগুলো কথা বলার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আপনাদের কাছে খারাপ লাগলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পেঁয়াজু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাঝারি আছে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজুগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। পেঁয়াজুগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত বেশি ক্রিসপি হয়েছে। আমার আজকের এই পেঁয়াজুর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।